কামার মনে আমনে কালকে কালকে দিনি আপনারা ও ফটিং করে দিতে দেবেন কোন বসে করে রং না লাগি দিন কোন কোন তো এই যে শোনা রংে গাত করে নিই শোনা রং লাগায় হুর হুর রং লাগা দে মিয়া ব্য্যান লাগাও আমার কো ব্য্যান লাগাও আবার রাখছে গো এই মিয়া আমর লুঁকি ঠিক করেন আর মিয়া লুঁকি ঠিক করেন ব্য্যান করে বিয়া লেখো রং <laughs> বাড়িলাম <laughs> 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 ये से कनेगा मैं सब तो दिमाग है घर में एक कर दूं कि डर कि अपना மத்தியார்குலான் வினான் வின்னேன்